আপনি অনেক টাকা জমিয়েছেন ব্যবসা করার জন্য, ভালো কোনো জায়গা পাচ্ছেন না, কোনো ইনভেস্টমেন্ট করার জন্য আপনার কোনো সোর্স নাই, আপনি কোথায় ইনভেস্ট করবেন? আমি বলবো আপনি যদি জমিতে ইনভেস্ট করেন আপনি সঠিক ডিসিশনটা নেবেন। জমি আপনি আজকে কিনবেন, এক বছর পরে দুই বছর পরে সেটা ডাবল থেকে আরও বেশি ডাবল হবে। এটার কিন্তু প্রমাণ আপনারা নিজেরাও জানেন। আপনি আশপাশে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার কাছে আপনি খোঁজ নিয়ে দেখবেন। বিশেষ করে ঢাকা শহরের আশেপাশে যদি আপনি ইনভেস্ট করতে পারেন তাইলে তো আর কোনো কথাই নেই। আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটা দেখতে পাচ্ছেন বিশ কাঠা একটা জমি, একটা হাউজিং, এটা হচ্ছে Millennium City. এখানে Millennium City অলরেডি কিন্তু এখানে আশিটা ফ্ল্যাটের মধ্যে পঁয়ষট্টিটা ফ্ল্যাটের শেয়ার বিক্রি হয়ে গেছে, আর বাকি আছে মাত্র পনেরোটায়। এই পনেরোটার মালিক যদি আপনারা কেউ হতে চান তাহলে দ্রুত সময়ের মধ্যে আপনাকে যোগাযোগ করতে হবে। এখন কিনবেন কম টাকায়, বিক্রি করবেন ডাবল প্রফিটে। সেটার হিসাব নিকাশ আজকে ভিডিওতে আমরা বোঝানোর চেষ্টা করব, আপনাদেরকে দিব। এবং এখানে আমি যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব, খুবই কাছে এবং একশো বিশ ফিট মেইন রাস্তার সাথে। এবং এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা চল্লিশ ফিট হাউজিংয়ের একটা ভেতরের এভিনিউ রাস্তা। মানে এত সুন্দর একটা পরিকল্পিত হাউজিংয়ে আপনি একটা জমিতে শেয়ার ভিত্তিক আপনি ইনভেস্ট করবেন। আপনি যদি চান চারটা পাঁচটা শেয়ার নেবেন, নিতে পারেন, আপনার প্রফিটটা সেই পরিমাণ ডাবল হয়ে যাবে। আজকে আমি প্রযুক্তি বিল্ডার্সের ওনারের সাথে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে মনির ভাই থাকবেন। এবং মনির ভাই কিন্তু দীর্ঘদিন ধরে এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করছেন এবং এই হাউজিংটা এত সুন্দরভাবে রেডি করা, এই হাউজিংয়ের প্রত্যেকটা প্লটে কিন্তু এখন বিল্ডিংয়ের কাজ শুরু হবে খুব দ্রুত। যার কারণে আমি বলবো যে আপনারা ধৈর্য ধরে একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটা দেখবেন, আপনি টোটাল বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। কিভাবে এখানে জমি কিনবেন, কত টাকায় কিনবেন, কিভাবে বিক্রি করবেন, আপনার এখানে কিভাবে আপনি ইনভেস্ট করবেন। এবং এখানে যদি আপনি থাকতে চান নিজে, হয়তো চারটা ফ্ল্যাটে শেয়ার দিয়েছেন, আপনি একটাতে থাকবেন, বাকি তিনটা বিক্রি করে দেবেন, কোনো সমস্যা নেই, খুবই ভালো। কারণ এই আশেপাশে কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে হাসপাতাল, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার মুখের হাসি দেখে আমি বুঝতেছি আপনার মাথা থেকে চিন্তার ভাঁজ চলে গেছে, কারণ শেয়ার বিক্রি হয়ে গেছে মনে হয় না অনেক?
জি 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 আল্লাহর রহমতে আমার পঁয়ষট্টিটা শেষ হয়েছে আর পনেরোটা আছে, টোটাল আশিটা।
কয়টা বাকি আছে আর? টোটাল আশিটা, তার মধ্যে পনেরোটা বাকি।
পনেরোটার মধ্যে আটটা হলো ফুল প্যাকেজ আর সাতটা হলো ছোট প্যাকেজ আছে।
আচ্ছা আচ্ছা, ফুল প্যাকেজ কোনটা, ছোট প্যাকেজ কোনটা?
ফুল প্যাকেজ হচ্ছে আমাদের এখানে বারোশো দুইটা ফ্ল্যাট, একটা দোকান এবং পার্কিং।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা ফ্ল্যাট এই কারণে দেওয়া হয়েছে, অনেকে আছে ডুপ্লেক্স করতে চায়, তাদেরকে ডুপ্লেক্স করে দিব দুইটা মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার অনেকে আছে পুরাটা নিয়ে একটা ফ্লোর করতেছে, বড় গর্জিয়া লাক্সারিয়াস ফ্ল্যাট চায়, তাদেরটাও দুইটা একত্র করে করে দিব।
করতে চায়, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এভাবে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আবার অনেকে আছে টুইন বেবি, হ্যাঁ, তারা দুই দুই বেবির জন্য দুইটা ফ্ল্যাট লাগবে, তো এই জন্য এই প্যাকেজটা মূলত করা হয়েছে।
হ্যাঁ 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 লাগে, হ্যাঁ ইয়েস, ওকে, বুঝতে পেরেছি।
সাথে আবার ইনকামও আছে।
ইনকামও আছে, মানে নিজে থাকবে নিজের ফ্ল্যাটে, আবার ইনকামও পাবে, এটা বলে দেন বুঝায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, জি জি জি। ইনকাম হচ্ছে ওই যে দোকান থেকে একটা ইনকাম আসবে, পার্কিং থেকে একটা ইনকাম আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, পার্কিং এবং দোকান।
হুম, দোকান, হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, চার্জ আছে, হ্যাঁ হ্যাঁ, ভাগ পাবে, রাইট,
পার্কিং এ মানে হচ্ছে ধরেন এখানে যেহেতু মার্কেট, শপিং মল, সুতরাং শপিং মলে যখন পার্কিং এর জন্য কোনো লোকজন আসবে, গাড়ি রাখবে, তখন একটা করে কি চার্জ আছে, সেই চার্জ থেকে উনি একটা ভাগ পাবে, আর দোকান থেকে উনি ভাড়া বাবদ পাবে অথবা ব্যবসা করতে পারবে, নিজের যেহেতু দোকান
ভাড়া বাবদ পাবে, ব্যবসা করতে পারবে। দোকান থেকে নিজেও চাইলে বিজনেস করতে পারে, অথবা ভাড়া দিয়েও বাড়তে একটা ইনকাম করে নিতে পারবে।
ভাড়া দিতে করতে পারে। তো আপনার টোটাল এটা হচ্ছে বিশ কাঠা ল্যান্ড নাকি?
বিশ কাঠা ল্যান্ড, হ্যাঁ
ওকে, তো টোটাল বিশ কাঠা ল্যান্ডের উপরে আপনার এখানে একটা বিল্ডিং নির্মাণ হবে।
জি।
আচ্ছা, বিল্ডিংটা কততলা হবে?
বেসমেন্ট হবে দুইটা, জি প্লাস ফোরটিন
আচ্ছা, তার মানে হচ্ছে বেসমেন্ট হবে দুইটা আর গ্রাউন্ড ফ্লোর একটা, তিনটা ফ্লোরেই তো পার্কিং নাকি?
একটা। না না, গ্রাউন্ড ফ্লোর দুইটা ফ্লোরে পার্কিং, গ্রাউন্ড দুইটাই পার্কিং, হ্যাঁ জি জি জি, বেসমেন্ট দুইটা পার্কিং।
গ্রাউন্ড ফ্লোরে দুইটা ফ্লোরে, ওকে, গ্রাউন্ড দুইটা পার্কিং, মানে বেসমেন্ট দুইটা পার্কিং, আর গ্রাউন্ডে কি হবে?
গ্রাউন্ডে কিছু দোকান হবে, তারপর সাব স্টেশন, জেনারেটর, লিফট, এরপরে হচ্ছে গাড়ি ঢোকার জন্য রানওয়ে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ইয়েস, চমৎকার। আচ্ছা, তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাস্তাটা তিন পাশে না, তিন দিকে রাস্তা আছে এই জমিটার।
তিন দিকে রাস্তা। জি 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 জি, চল্লিশ ফিট।
সামনে রাস্তার কত ফিট? চল্লিশ ফিট। দেখেন দর্শক, চল্লিশ ফিট একটা রাস্তা, যেটা একটা মেন রোডও কিন্তু চল্লিশ ফিট হয় না, সেইটা মানে একটা হাউজিং এর মধ্যে চল্লিশ ফিট একটা এভিনিউ রাস্তা।
জি, মেন, হ্যাঁ জি জি,
এবং এই রাস্তাটা এসেছে একদম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি যে একশো বিশ ফিটের যে রাস্তা, এইটার সামনে তো মেন রোডটা একশো বিশ ফিটের।
হ্যাঁ রাস্তা, হ্যাঁ একশো বিশ ফিট, রাইট।
ওকে, আমরা একটু জুম করে আমাদের দর্শকদেরকে দেখাতে চাই। দেখেন, আমরা একটু সামনে যদি জুম করি, দেখেন দর্শক আপনারা, এই যে এখানে কিন্তু অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কিন্তু অনেক গাড়ি কিন্তু যাতায়াত করছে।
হুম
এই রাস্তাটা হচ্ছে মিলেনিয়াম সিটির মেন রাস্তাটা, এবং এই মেন রাস্তা দিয়েই হচ্ছে আপনার একশো বিশ ফিট রাস্তা, এবং এই রাস্তাটা দিয়ে হচ্ছে আপনার সরাসরি চলে গেছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে কোথায়, মাওয়া রোডের সাথে সংযুক্ত।
হুম, মেন রাস্তা, হ্যাঁ জি জি জি, মাওয়া রোডের সাথে সংযোগ হয়েছে। হ্যাঁ জি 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 জি, পদ্মা সেতু, হ্যাঁ এক্সপ্রেসওয়েতে মিশে গেছে, হ্যাঁ।
মাওয়া যেটা আমরা সেতু বলি, কি পদ্মা সেতু, সেই পদ্মা সেতুর সাথে এক্সপ্রেসওয়ের সাথে মিশে গেছে। ওকে, চমৎকার। আচ্ছা ভাই, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে কতক্ষণ সময় লাগে?
হুম, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এখানে তিন কিলো, তো তিন মিনিটে আসা যাবে না, চার পাঁচ মিনিট লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, চার পাঁচ মিনিট লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তার মানে হচ্ছে দেখেন কেউ যদি গাড়ি নিয়ে আসে মোটামুটি চার পাঁচ মিনিটে এখানে চলে আসতে পারে।
জি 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 জি
আর মিলেনিয়াম সিটিটা এমন একটা লোকেশন, আমি তো শুরুতেই বলেছি যে এটা কিন্তু খুবই নিরিবিলি একটা হাউজিং, আশপাশে কিন্তু একদম খোলামেলা পরিবেশ, আলো বাতাসে ভরপুর।
জি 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 জি
এখন বিল্ডিং নেই, প্রত্যেকটা প্লটে কিন্তু বিল্ডিং হয়ে যাবে।
জি,
আর এইটা হচ্ছে নামাজের জন্য একটা নির্ধারিত স্থান। দেখেন এইটা হচ্ছে এই হাউজিং এর মধ্যে, মানে নামাজ না, মসজিদের জন্য, মসজিদের জন্য।
মসজিদ মসজিদ,
ওকে, তো এখানে কিন্তু বিল্ডিংও হচ্ছে। আমি একটু দেখাই দিই আমার দর্শকদেরকে। দেখেন মিলেনিয়াম সিটির ভিতরে বেশ কিছু বিল্ডিং এর কাজও কিন্তু শুরু হয়েছে।
জি জি জি
এবং যারা আসলে আপনারা এখানে আসবেন, আমার মনে হয় যে সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে দেন আপনারা নিতে পারবেন।
জি।
মনির ভাইয়ের কাছ থেকে আমি একটু প্রশ্ন করতে চাই, আমাদের এখানে আপনারা এখানে মোটামুটি কোন কোন পেশাজীবীর মানুষ, অনেকে তো প্রবাসী আছেন,
এখানে আছে ডাক্তার আছে, প্রবাসী আছে, হ্যাঁ, তা প্রবাসী লন্ডন, ফিনল্যান্ড, হ্যাঁ, এইসব সৌদি আরব, এসব জায়গায় আছে।
সৌদি আরব, হুম হুম হুম
প্লাস হচ্ছে এখানে আছে হচ্ছে বিসিএস ক্যাডার, শিক্ষক, ডাক্তার, হুম, এই টাইপের।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে অনেক ধরনের পেশাজীবী মানুষ কিন্তু এখানে আছেন।
জি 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 জি।
এবং এই আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠান আছে অনেকগুলো, আপনি বলছিলেন।
হ্যাঁ হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠান আছে। যেমন ধরেন আমার এখান থেকে পায়ে হেঁটে চার পাঁচ মিনিটের মধ্যে সে পাবে primary school, English medium school and college পাবে দুইটা, সাউথ ব্রিজ যেটা ধানমন্ডির মধ্যে বড়, ওদের নিজস্ব ক্যাম্পাস এখানে চলে আসছে।
হুম হুম
এরপরে পাবে বিশ্ববিদ্যালয়, ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয়, সবই পায়ে হাঁটার চার পাঁচ মিনিটের রাস্তা।
হুম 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 হুম
হ্যাঁ, খুবই সুন্দর এলাকা। আর সাথে একটা পার্ক আছে ছেচল্লিশ বিঘা জমির ওপর, ওই পার্কটাও তারা পেয়ে যাবে। আপনি জানেন যে ধানমন্ডির দাম বাড়ছে পার্কের কারণে, আর বসুন্ধরার দাম বাড়ছে রাস্তার কারণে।
ইয়েস
তা আলহামদুলিল্লাহ আমার এখানে পার্কও পেয়েছি, রাস্তাও পেয়েছি, দুইটাই কম্বাইন।
ইয়েস, দুই সুবিধা আছে।
হ্যাঁ
তো এখানে আপনার টোটাল আশিটা ফ্ল্যাট, আশিটার মধ্যে পঁয়ষট্টিটা already sold out.
জি, sold Out. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন বলবেন এই ফ্ল্যাটগুলোর সাইজ কত কত?
এই ফ্ল্যাটগুলো হচ্ছে বারোশো স্কোয়ার, আঠারোশো এবং চব্বিশশো স্কোয়ার ফ্ল্যাট।
আচ্ছা আচ্ছা, তো বেডরুম কয়টা থাকবে বারোশো স্কোয়ার ফিটে, কিভাবে কি করবেন আপনারা?
হ্যাঁ, বারোশো স্কোয়ার ফিটে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন।
আচ্ছা আচ্ছা,
আর আঠারোশো এবং চব্বিশশোতে চারটা বেডরুম, চারটা বাথরুম, তিনটা বারান্দা, ড্রয়িং ডাইনিং কিচেন।
তার মানে হচ্ছে আপনার চব্বিশশোটাতে একটু বড় বড় হবে, আঠারোটাতে একটু ছোট হবে, আবার বারোশোতে আরেকটু ছোট হবে।
জি জি, বড় বড় হবে। জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এভাবে আর কি।
জি জি জি।
ওকে, আচ্ছা, এখন আপনি মার্কেট রাখবেন কততলা পর্যন্ত?
আমাদের এখানে পাঁচতলা পর্যন্ত কমার্শিয়াল, আর ছয়তলা থেকে পনেরো তলা পর্যন্ত আবাসিক।
আচ্ছা, এই মার্কেটের সাথে ফ্ল্যাটের আলাদা আলাদা ইয়ে আছে নাকি যাতায়াতের জন্য?
প্রত্যেকটা ফ্ল্যাটের সাথে হ্যাঁ হ্যাঁ, আমাদের মার্কেটে এন্ট্রি গেট এবং আবাসিকের এন্ট্রি গেট সম্পূর্ণ আলাদা থাকবে, সিঁড়ি, লিফট সব আলাদা থাকবে।
আলাদা থাকবে। ওকে, এবং প্রত্যেকটা ফ্ল্যাটের এগেনস্টে তো একটা করে পার্কিং, দোকানও থাকবে আবার পার্কিংও থাকবে।
একটা করে দোকান থাকবে, পার্কিং থাকবে। জি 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 জি
তার মানে যারা আসলে ইনকাম করতে চায় যে এখানে আমি বিল্ডিং এ থাকবো, আমার দোকান থাকবে, আমি হয়তো ব্যবসা করবো অথবা ভাড়া দিয়ে রাখবো,
জি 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 জি। একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি পঁচিশ ফিট বা বিশ ফিটের একটা ফ্ল্যাট নেন কমার্শিয়াল ছাড়া, সেখানে আপনার প্রতি মাসে সিকিউরিটির সিকিউরিটি চার্জ, তারপরে হচ্ছে লিফটের লিফট চার্জ, তারপরে জেনারেটর, তেল, এসব মিলিয়ে পঁয়ত্রিশ থেকে চার হাজার, পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা পকেট থেকে দিতে হয়, এক্সট্রা খরচ আছে।
এক্সট্রা খরচ আছে। হুম হুম হুম
আর আমার এখানে উল্টা পকেটে ঢুকবে, এই পরিমাণ টাকারও ঢুকবে।
ঢুকবে।
হ্যাঁ, তাহলে কি হলো, আপনি সারা জীবন দেখেন একটা আবাসিকে যদি সারা জীবন বসবাস করেন, এই সারা জীবন পঁয়ত্রিশশো টাকা করে প্রতি মাসে দিতে হচ্ছে।
ইয়েস,
আর আমার এখানে সারা জীবন আপনার এর চেয়ে বেশি টাকা পকেটে ঢুকবে, কারণ একটা দোকান ভাড়ায় মনে করেন দশ থেকে পনেরো হাজার টাকা, আবার parking থেকে যে ইনকাম আসবে এই ইনকামটাও মিনিমাম পাঁচ ছয় লাখ টাকার মতো ইনকাম আছে প্রতি মাসে।
exactly, yes yes yes,
তো এই সব মিলিয়ে দেখা গেছে আপনি মাস শেষে দুইজনের খাবারে খরচ হয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। তো খুবই চমৎকার আসলে হিসাবটা। ভাই এখন একটু বলবেন যে আপনার এখানে খরচ কেমন হবে?
হুম
হ্যাঁ, শেয়ার মূল্য অনুযায়ী এবং আপনার রেডি ফ্ল্যাট যদি কেউ কিনতে চায় সেই তুলনায় কত টাকা কমে হবে?
হ্যাঁ, এখানে কেউ যদি বারোশো স্কোয়ার রেডি ফ্ল্যাট কিনে, পঁচিশ ফিট রোডের সাথে হলো পাঁচ হাজার টাকা স্কোয়ার সর্বনিম্ন, আর চল হ্যাঁ আর চল্লিশ ফিটে ছয় হাজার টাকা স্কোয়ার সর্বনিম্ন।
হ্যাঁ হ্যাঁ, এই এলাকায়।
তো সেই ক্ষেত্রে দেখা গেছে বারোশো স্কোয়ারে ধরি, বারোশো ধরলে আঠারোশো দেড় গুণ, চব্বিশশো দ্বিগুণ হয়ে যাবে।
হুম হুম হুম
তো বারোশো স্কোয়ার ফ্ল্যাটের মূল্য ছয় হাজার করে বাহাত্তর লাখ টাকা, ইউটিলিটি তিন লাখ টাকা, পার্কিং তিন লাখ টাকা, আর দোকানের ভ্যালু আছে অর্ধেক দোকান তো পনেরো লাখ টাকার মতো আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
সব মিলিয়ে এক কোটি টাকার আর কি সম্পদ আছে।
ইয়েস, একটা শেয়ারের মূল্য ধরেন শেয়ার হলো রেডি হয়ে গেলে, হ্যাঁ
আর এখানে শেয়ারের মূল্য হ্যাঁ রেডি হয়ে গেলে, হ্যাঁ। আর কেউ যদি শেয়ার ভিত্তিকে আসে তাহলে এই সেম সম্পদে পাবে সে চল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখ টাকা খরচ করে।
ইয়েস, তার মানে চল্লিশ থেকে পাঁচচল্লিশ লক্ষ টাকায় আপনার এটা এখন শেয়ার যদি কেউ নেয় রেডি হয়ে যাবে, তার এটা হে সে সে এটার মালিক হয়ে গেল।
জি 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 মালিক হয়ে যাবে,
এরপরে সে যদি বিক্রি করতে চায় তাহলে নব্বই থেকে এক কোটি টাকায় সে বিক্রি করতে পারবে রেডি হওয়ার পরে
বিক্রি করতে পারবে। আবার যারা ইনভেস্ট করতে চায় তাদেরকে আমি বলবো যে আপনারা শেয়ার কিনে এখানে দেখা গেছে পাইলিং এবং দুই একটা দুইটা ছাদ হয়ে গেলে সে মোটামুটি এই এক কোটি টাকার সম্পদ সত্তর আশি লাখ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে এক ছাদ হয়ে গেলে।
বিক্রি করতে পারবে। তো অনেক প্রবাসী আছেন এখানেই, কিন্তু অনেক প্রবাসী আছেন যারা ইনভেস্ট করে রেখেছে, যারা তিনটা চারটা পাঁচটা করে শেয়ার নিয়ে ওনারা ইনভেস্ট করে রেখেছে, একটা সময় গেলে ওনারা আবার এটা বিক্রি করে দিবে।
হুম, ইনভেস্ট করতে, হ্যাঁ হ্যাঁ জি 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 বিক্রি করতে পারবে।
আপনার কাজ শুরু করবেন কবে থেকে?
আমি কাজ শুরু করবো আগামী ডিসেম্বর জানুয়ারিতে আশা করতেছি কাজ শুরু করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারা আসলে আপনারা এই যে শর্ট টাইম, কিন্তু এখন কিন্তু টাইম নাই, অল্প সময়
হুম হুম জি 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 টাইম নাই। আর দর্শকের জন্য আর একটা মেসেজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে ধরেন ডিসেম্বরের মধ্যে সব হাউজিং এ জমি জমার দাম বেড়ে যায়।
বেড়ে যায়। হ্যাঁ,
তো আমার এখানে এই নভেম্বরের মধ্যে যারা বুকিং কনফার্ম করবে তাদের জন্য আমি পূর্বের পূর্বের রেটটাই আমি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পূর্বের রেটটা ডিসেম্বরের আগে নিতে হবে সেক্ষেত্রে, ডিসেম্বরের পরে আসলে আবার রেটটা বেড়ে যাবে,
হ্যাঁ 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 জি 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 রেটটা বেড়ে অটোমেটিক, যেহেতু জমির দাম বাড়বে সেহেতু শেয়ার তো অবশ্যই বাড়বে, হ্যাঁ বাড়তে থাকবে।
বাড়বে, এভাবেই প্রতিনিয়ত বাড়তে থাকবে। তার মানে ধরেন এমন হতে পারে এখানে যারা নিয়েছে আরো এক বছর আগে হয়তো বা ছয় মাস আগে নিছে, নেওয়ার পরে এখন কাজটা শুরু করার পরে যদি কেউ বেচে তাহলে তো অবশ্যই তার লাভ আছে, লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভ আছে।
কারণ হচ্ছে সে তো এইভাবেই এই কারণেই সে ইনভেস্ট করছে যে আমি এক বছর পরে গিয়ে বিক্রি করবো, আমার দুই পাঁচ লাখ টাকা লাভ হবে নাকি?
হ্যাঁ হুম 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 জি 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 আপনি একটা জিনিস দেখেন, ঢাকা উদ্যান, চন্দ্রিমা উদ্যান, বসিলা গার্ডেন সিটি, এগুলো একসময় পানির নিচে ছিল।
ঠিক ঠিক ঠিক,
এইভাবে ছিঁড়ে পানির নিচে দেখাইতো ওই যে তোমার জমি। হ্যাঁ, তখন ছিল চার লাখ পাঁচ লাখ টাকা বিঘা, আর এখন এক কাঠার মূল্য হয়ে গেছে সত্তর আশি লাখ টাকা, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বোঝেন সেটাই, মানে এটা কিন্তু আসলে সেটাই সেটাই।
তো দিন যাবে দাম বাড়তে থাকবে।
তো এইটাই হচ্ছে হিসাব। আসলে ঢাকা শহরের আশপাশে কিন্তু প্রচুর এরিয়া নিয়ে বাড়তেছে এখন।
হুম জি জি জি
যারা বসবাস করতে চান, নিরিবিলি একটা ভালো জায়গা চান, তারা কিন্তু এরকম লোকেশনে আপনারা আসতে পারেন।
জি
Millennium City আপনাদের জন্য বেস্ট একটা প্লেস।
হুম হুম জি
যারা আসতে চান মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মনির ভাই কিন্তু দীর্ঘদিন ধরে এই প্রফেশনে আছেন এবং মনির ভাই ছাব্বিশতম প্রজেক্ট এটা।
জি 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 ছাব্বিশতম প্রজেক্ট চলতেছে, রাইট।
ইয়েস, তো আপনারা যারা আসলে আসবেন, আমার মনে হয় একটা ভালো বিশ্বস্ত লোক আপনারা মনির ভাইকে পাবেন এবং উনি কিন্তু দীর্ঘদিন ধরে যেহেতু কাজ করতেছে, মানে এক্সপেরিয়েন্সড, এই বিষয়ে উনি এক্সপেরিয়েন্স।
হুম জি জি জি
সুতরাং আপনার সব কিছু থাকবে হচ্ছে একদম মানে হিসাব নিকাশ একদম ক্লিয়ার, নিট অ্যান্ড ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার, হ্যাঁ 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 হুম
এবং আশপাশে কিন্তু এই হাউজিংয়ের ভিতরে বাড়ির কাজ অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো বিল্ডিংয়ের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এখানে কাজ করতেছে মিস্ত্রিরা আছে এখানে। তো যার কারণে আমরা একটু দেখাই দিলাম যে যারা আসলে আপনারা নিতে চান, অন্তত শেয়ার যারা নিতে চান অবশ্যই মনির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 জি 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 জি
ওকে, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ থেকে আপনারা ফোন দিতে পারেন। যারা প্রবাসে আছেন প্রবাস থেকে আপনারা ফোন দিতে পারেন। আপনি কাউরে পাঠাতে পারেন, আপনার আত্মীয় স্বজন যে কাউকে পাঠিয়ে আপনি কথা বলে জমির কাগজপত্র দেখে যদি আপনার সবকিছু মনে হয় না ঠিকঠাক আছে, দেন আপনি এখানে বুকিং করেন।
হুম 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 জি জি অলরেডি আমাদের তিনটা দলিল হয়ে গেছে, এ মাসে আরো দুইটা দলিল হবে।
আর হ্যাঁ হ্যাঁ, আরও দুইটা দলিল হবে।
জি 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 ইনশাল্লাহ ভাই, সবাই ভালো।
ওকে ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।